আসসালামু আলাইকুম, সকলকে শীতের শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব একটি বই সম্পর্কে, যেই বইটির নাম হচ্ছে রিচ ড্যাড পোর ড্যাড। এই বইটি একটি আর্থিক শিক্ষার গল্প, যেখানে লেখক তার জীবনের দুইজন প্রভাবশালী পিতার শিক্ষা তুলে ধরেছেন। একজন হচ্ছে তার নিজের বাবা পোর ড্যাড এবং তার বন্ধুর বাবা রিচ ড্যাড। এই দুই পিতার আর্থিক চিন্তা ও শিক্ষা লেখকের জীবনে কিভাবে প্রভাব ফেলেছে তা বইটিতে তিনি তুলে ধরেছেন। গরিব বাবা, যিনি লেখকের নিজের বাবা, যিনি খুব শিক্ষিত এবং সম্মানজনক চাকরিতে ছিলেন, তিনি বিশ্বাস করতেন ভালো শিক্ষাগত ডিগ্রি অর্জন করলে একজন ভালো চাকরি পাবেন এবং তার আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে। তার চিন্তাধারা ছিল আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা এবং জীবনে কম ঝুঁকি নেওয়া অথবা ঝুঁকিবিহীন জীবন। অন্যদিকে লেখকের বন্ধুর বাবা, যিনি ছিলেন ধনী বাবা, যিনি উচ্চশিক্ষিত না হলেও একজন সফল উদ্যোক্তা ছিলেন, তিনি বিশ্বাস করতেন চাকরি করার পরিবর্তে সম্পদ তৈরিতে একজন মানুষের মনোযোগী হওয়া উচিত। তার আর্থিক দর্শন ছিল সাহসী এবং ঝুঁকি গ্রহণ করার মানসিকতা। তিনি এই বইয়ে কিছু গুরুত্বপূর্ণ ধারণা ও শিক্ষণীয় বিষয় বর্ণনা করেছেন। তার একটি হলো ধনীদের জন্য টাকা কিভাবে কাজ করে। এটি বলতে গিয়ে তিনি বলেছেন, গরিবেরা টাকার জন্য কাজ করে, অন্যদিকে ধনীরা টাকাকে তাদের জন্য কাজ করায়। ধনীরা মূলত পেসিভ আয় তৈরি করার জন্য নানা কৌশল শিখে। তারা সম্পত্তিতে বিনিয়োগ করে, ব্যবসাতে বিনিয়োগ করে, স্টক মার্কেটে হয়তো বিনিয়োগ করে এবং অন্যান্য বিনিয়োগ তারা করে থাকে, যেখান থেকে তাদের অনেক পেসিভ ইনকাম হয়। অর্থনৈতিক লিটারেসি বলতে গিয়ে তিনি বলেছেন, শুধু আয় বাড়ালেই ধনী হওয়া যায় না, আয়কে সঠিকভাবে বিনিয়োগ ও ব্যবস্থাপনা করতে জানতে হয়। এবং অর্থনৈতিক লিটারেসিকে তিনি মূলত চারটি অংশে ভাগ করেছেন। একটি হচ্ছে হিসাববিদ্যা, বিনিয়োগ, বাজারের চাহিদা, আইন ও কর ব্যবস্থা। এই চারটি বিষয়কে তিনি জানার জন্য গুরুত্ব দিয়েছেন। এবং তিনি এই বইটিতে আরও পরিষ্কারভাবে সম্পদ এবং দায়ের মধ্যে পার্থক্য নির্ধারণ করেছেন। সম্পদ বলতে তিনি সেটিকেই বুঝিয়েছেন যেটা আপনার জন্য টাকা বা পয়সা নিয়ে আসে। উদাহরণ হিসাবে তিনি বাড়ি ভাড়ার কথা বলেছেন, শেয়ার বাজারের মুনাফার কথা বলেছেন। এবং লায়াবিলিটি বলতে সেটা হচ্ছে যেটা আপনার জন্য পয়সা খরচ করে। উদাহরণস্বরূপ হিসাবে তিনি গাড়ির ঋণ, বাড়ির মর্টগেজ ইত্যাদির কথা বলেছেন এবং বলেছেন ধনী ব্যক্তিরা হচ্ছে সম্পদ কেনেন আর গরিবেরা ও মধ্যবিত্তরা দায় বাড়ান। চাকরি বনাম উদ্যোক্তার তিনি বলতে গিয়ে বলেছেন, পোর ড্যাড বলতেন সবসময় চাকরি খুঁজো, নিজের জীবনকে সুরক্ষিত রাখো অথবা সুরক্ষিত হও। রিচ ড্যাড বলতেন, ব্যবসা শুরু করো, নিজেই নিজের বস হও। ধনী ব্যক্তিরা একটি চাকরির উপর নির্ভর না করে একাধিক আয়ের উৎস তৈরি করে থাকেন, শুধুমাত্র একটি চাকরির উপর ভরসা করে থাকেন না। ঝুঁকি নেওয়ার ক্ষমতা, পোর ড্যাড ঝুঁকি নেওয়াকে এড়িয়ে চলতেন, রিচ ড্যাড ঝুঁকি নিতে শেখাতেন এবং তা থেকে শেখার জন্য গুরুত্ব দিতেন। আর্থিক সাফল্যের জন্য ঝুঁকিপূর্ণ বিনিয়োগে অভিজ্ঞতা অর্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ। লেখক এই বইটিতে আরও কিছু গুরুত্বপূর্ণ উক্তি করেছেন, সেটা হলো, আপনার ভবিষ্যৎ নির্ভর করে আপনি কিভাবে অর্থ ব্যবস্থাপনা করেন তা জানার উপর। আপনার সম্পদ তৈরির আগে নিজের উপর বিনিয়োগ করুন, নিজেকে দক্ষ করুন। এবং আরেকটি মজার ব্যাপার তিনি বলেছেন যে সবচেয়ে বড় ঝুঁকি হলো জীবনে কোনো ঝুঁকি না নেওয়া। এবং এই বইটি আসলে কেন পড়বেন? এই বইটি আসলে আমাদের পড়া উচিত আমাদের আর্থিক সচেতনতা বাড়ানোর জন্য এবং চাকরি থেকে স্বাধীন হয়ে ব্যবসা বা বিনিয়োগ শুরু করার জন্য, অথবা চাকরির পাশাপাশি আপনার নিজের টাকাকে কিভাবে ব্যবসা বা বিনিয়োগ করা যায় সে বিষয়ে ধারণা নেওয়ার জন্য, আমাদের আয় এবং সম্পদের মধ্যে ভারসাম্য আনার জন্য এবং ধনী হওয়ার মানসিকতা তৈরি করার জন্য এবং নিজেকে সর্বোপরি কর্মদক্ষ করে তোলার জন্য, নিজের উপর ইনভেস্টমেন্ট বাড়ানোর জন্য। কারণ নিজের উপর যদি ইনভেস্টমেন্ট করা যায়, নিজে দক্ষ হওয়া যায়, তাহলে অনেক কিছুই আমাদের জন্য সহজ হয়ে যাবে। রিচ ড্যাড পোর ড্যাড বইটি জীবন বদলে দেওয়ার মতো একটি শিক্ষণীয় গল্প আমি বলবো। এখানে বর্ণনা করা হয়েছে যে একটি সাধারণ চাকরিজীবী জীবন থেকে বের হয়ে কিভাবে আর্থিক স্বাধীনতা অর্জন করা সম্ভব, ধনীদের মতো চিন্তা এবং কার্যকর উপায়ে অর্থ পরিচালনার কৌশল জানা সম্ভব এবং আমাদেরকে আসলে সেটা হতে হবে, কারণ জীবনের জন্য টাকার প্রয়োজন আছে। বা টাকা ইনকাম করার জন্য সমস্ত বিষয়ের জন্য বা টাকাটা কিভাবে সঠিকভাবে অর্জন করা যায় সেটা এই বই পড়লে আমাদের জন্য আসলে অনেক উপকার হবে। এবং এই বইটি নিয়ে আরো কয়েকটা পর্ব আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.